আমাদের যে অগ্নাশয় বা প্যানক্রিয়াস, হ্যাঁ কি বললে বুঝবেন ভালো, প্যানক্রিয়াস বলবো না অগ্নাশয় বলবো? অগ্নাশয় বলবো। তা অগ্নাশয় থেকে এই ইনসুলিন তৈরি হয়, এমনি এমনি তৈরি হয় না, আজাইরা কিছু হয় না। হ্যাঁ, সবসময় একটা বেজাল ইনসুলিন তৈরি হয়, সেটা খুব স্লো স্লো আস্তে আস্তে সবসময় একটু একটু করে ইনসুলিন থাকে। ওই ইনসুলিনের কাজ হচ্ছে আপনাকে গঠন করা, আপনি ঘুমায় আছেন, ঘুমের ভিতর মাসেল গঠিত হবে, এইগুলো কাজ। আর খাওয়ার সঙ্গে সঙ্গে যে ইনসুলিনটা আসে, মূলত এই ইনসুলিনটা হচ্ছে খাবারকে শরীরের মধ্যে প্রবেশ করানোর জন্য আসে। যেমন চিনি খাইলে বেশি আসে, প্রোটিন খাইলে 50% আসে, বাট ফ্যাটের জন্য ইনসুলিন রেসপন্স অলমোস্ট 0, 1, 2, 3। ফ্যাটের ইনসুলিন রেসপন্স সবচেয়ে কম, ফ্যাটের ইনসুলিন লাগে না। ইনসুলিন বেশি লাগে চিনির আর কম লাগে প্রোটিনের। প্রোটিন মানে মাছ, মাংস, ডিম এগুলো, বুঝতে পারছেন? আচ্ছা, তাইলে খাবার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে প্রচুর ইনসুলিন আসে রক্তে। হ্যাঁ, এটা হলো বোলাস ইনসুলিন, বেজাল আর বোলাস। হ্যাঁ, তো বা পোস্টপ্যারেন্ডিয়াল বলে, মানে খাওয়ার পরে পোস্টপ্যারেন্ডিয়াল। তা এখন এই ইনসুলিনটা আসে কেন? ওই যে সে যে চিনি টিনি খাইছে, এগুলো কোষে টোষে ঢুকাইতে হবে, হ্যাঁ, এটা এই করতে হবে, এই কারণে। তাহলে কেন ইনসুলিন আসে? আন্দাজে আসে না, খাইলে আসে। কি খাইলে বেশি আসে? চিনি খাইলে, চিনি জাতীয় খাবার খাইলে, ভাত খাইলে, রুটি খাইলে, দুধ খাইলে। এখন আমি টেস্ট করে দেখলাম ওনার ইনসুলিন বেশি, তা ওনাকে আমি বেশি বেশি ভাত খাওয়াবো, এটা কোনো কথা? সবাই তো আর পাগল না যে দেখছি যে ওর রক্তে চিনি বেশি, ওরে 6 বেলা চিনি খাইতে দিস. এখন পৃথিবীর সবাই তো আর পাগল না। এখন আর মনে রাখবেন যে সবাই যদি মিথ্যা বলে, মিথ্যা কোনোদিন সত্য হয় না। এখন সব ডাক্তার যদি আপনাকে বলে যে তোমার চিনি বেড়ে গেছে, 6 বেলা চিনি খাবা, পৃথিবীর সবাই যদি বলে, কিন্তু এটা সত্য হয়ে যায় না। আর যদি একজন বলে যে না চিনি বেড়ে গেছে, চিনি খাবা না, কম খাবা, হ্যাঁ, তাইলে ওই একজনের কথা যদি যুক্তি থাকে এবং সেটা যদি সায়েন্টিফিক্যালি প্রুভ করা যায় এবং এখানে যদি রুগী ভালো হয়ে যায়, তাহলে ওই একজনই সঠিক থাকলে সে একাই যথেষ্ট। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।